রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি অবস্থার আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটির নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে শীশল হ্যাঁ দর্শক শীশ কেমন দেশ সেখানে যেতে কত খরচ হবে এবং কত টাকা বেতন পাওয়া যাবে সবিস্তারে তুলে ধরবো আজকের ভিডিওতে সঙ্গে থাকুন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে সিশেলস ভারত মহাসাগরের বুকে ছোট্ট এক স্বর্গ সিশেলস মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশটি এখন শুধুমাত্র পর্যটকদের জন্যই নয় বরং প্রবাসী শ্রমিকদের জন্য হয়ে উঠেছে এক কর্মক্ষেত্রের গন্তব্য আফ্রিকার পূর্ব উপকূলে মাদাগাস্কারের উত্তর পূর্বে অবস্থিত একশো পনেরোটি দ্বীপের সমষ্টি হল রিপাবলিক অব সিশেলস রাজধানী ভিক্টোরিয়া মুদ্রা হল সিশেলস রুপি আর সরকারি ভাষা ইংরেজি ফরাসি ও ক্রেওন জনসংখ্যা মাত্র এক লক্ষের মতো হলেও দেশটির অর্থনীতি নির্ভর করে পর্যটন নির্মাণ মাছ ধরা শিল্প ও সেবা উপর সিশেলসে বিদেশি শ্রমিকদের জন্য রয়েছে হোটেল রিসোর্ট রেস্টুরেন্ট কনস্ট্রাকশন মেরিন ফিশারি ক্লিনার গার্ডেনার হাউস কিপিং ড্রাইভার ও কেয়ারটেকার পদে বাংলাদেশ ভারত নেপাল ও ফিলিপাইনের অনেক নাগরিক ইতিমধ্যে এখানে কাজ শুরু করেছেন এবং স্থিতিশীল আয়ে জীবন গড়ে তুলেছেন সিসেলসের জীবনযাপন শান্তিপূর্ণ নিরাপদ ও পরিবেশবান্ধব এখানকার মানুষ অতিথি পরায়ণ এবং প্রবাসীদের জন্য সহানুভূতিশীল আবহাওয়া সারা বছরই উষ্ণ ও মনোরম যা বাংলাদেশের শ্রমিকদের জন্যই মানানসই বাংলাদেশি শ্রমিকদের পরিশ্রম ও দক্ষতা সিসিলসেও প্রশংসিত হচ্ছে বিশেষ করে কনস্ট্রাকশন হাউস কিপিং ও ফুড সার্ভিস সেক্টরে আমাদের শ্রমিকরা ইতিমধ্যে জায়গা করে নিয়েছেন সিসেলস ছোট হলেও সম্ভাবনার দেশ পরিশ্রমী শ্রমিকদের জন্য এটি হতে পারে নতুন জীবনের দিগন্ত নিরাপদ কাজ শান্তিপূর্ণ জীবন আর স্থিতিশীল আয়ের এই সুযোগ এখন আপনার হাতের নাগালেই দর্শক এবার আমরা জেনে জানার চেষ্টা করবো সেটা হচ্ছে সিসেলস যে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য ধরনের কাজ রয়েছে একটি প্রতিবেদন থেকে সিসেলস একটি ছোট কিন্তু কর্মসংস্থান বান্ধব দ্বীপ যেখানে বিদেশি শ্রমিকরা দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ প্রবাসী শ্রমিকদের জন্য সিসেলসে প্রধান প্রধান কাজের খাত ও পথসমূহ যেমন হোটেল ও রিসোর্ট খাত সিশেলস একটি পর্যটন নির্ভর দেশ বছরে লক্ষাধিক পর্যটক আসে ইউরোপ আমেরিকা ও এশিয়া থেকে তাই এই খাতে বিপুল সংখ্যক বিদেশি শ্রমিক কাজ করছে এই খাতে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে যেমন হাউসকিপার বা রুম অ্যাটেন্ডেন্ট ওয়েটার ওয়েট্রেস কুক বা কিচেন হেল্পার বেলবয় রিসেপশনিস্ট লন্ড্রি ও ক্লিনিক স্টাফ গার্ডেনার অথবা পুল অ্যাটেন্ডেন্ট এছাড়াও পর্যটন শিল্পের প্রসারের কারণে দেশের হোটেল রাস্তা বিল্ডিং ও রিসোর্ট নির্মাণ অব্যাহত রয়েছে এই খাতে প্রবাসীদের জন্য পদসমূহ যেমন রাজমিস্ত্রী, রডমিস্ত্রী, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, পেইন্টার, টাইলস ফিটার, সাইট হেলপার, লেবার, ওয়েল্ডার এবং কার্পেন্টারের কাজ রয়েছে। সিসেলসের অর্থনীতির দ্বিতীয় গুরুত্বপূর্ণ খাত হলো মাছ ধরা ও সামুদ্রিক খাদ্য প্রক্রিয়াজাতকরণ। এই খাতে প্রধান পদসমূহ যেমন ফিশিং ক্রু, বোট হেলপার, ফিশ ক্লিনার, প্যাকেজিং ওয়ার্কার, কোল্ড স্টোর অপারেটর, মেশিন অপারেটর বাংলাদেশী নাবিক ও মাছ প্রক্রিয়াজাত কর্মীদের এখানে কাজের ভালো চাহিদা রয়েছে এছাড়াও ব্যক্তিগত সহায়তা খাতে লোক প্রয়োজন শিশেলছে এর মধ্যে রয়েছে যেমন ড্রাইভার হাউসকিপার কেয়ারটেকার ডেলিভারি ম্যান ক্লিনার মেনটেন্স ওয়ার্কার গার্ড এবং সিকিউরিটি কর্মী শিশেলসে কৃষি ও উদ্যান কর্মী হিসেবে লোক নেওয়া হচ্ছে যেমন ভেজিটেবল ফার্ম ওয়ার্কার গার্ডেন কেয়ারটেকার ল্যান্ডস্কেপার অ্যানিমেল কেয়ার সহকারী এছাড়াও টেকনিক্যাল ও কাজের জন্য লোক প্রয়োজন এয়ার কন্ডিশন টেকনিশিয়ান ইলেকট্রিক মেনটেন্স ওয়ার্কার জেনারেটর অপারেটর গাড়ি মেকানিক ও ওয়ার্কশপ হেল্পার দর্শক এবার আমরা যেটি জানব সেটি হলো সিসিএলসি যেতে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্র কি প্রয়োজন হবে চলে জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে সিসিএলসি যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট মেয়াদ হবে কমপক্ষে ছয় মাস থেকে এক বছর পাসপোর্ট সাইজ ছবি হবে চার কপি সাদা ব্যাকগ্রাউন্ড এছাড়াও প্রয়োজন হবে জব অফার লেটার বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট যেটা আমরা প্রোভাইড করব প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল লেটার যেটা শিশেল সরকারের অনুমোদন সহকারে থাকবে এটাও আমরা দিব মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ ভিসা আবেদন ফর্ম রিটার্ন এয়ার টিকিট বুকিং কপি এটি আমরা প্রোভাইড করব অ্যাকোমোডেশন প্রমাণপত্র এটিও আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এছাড়াও লাগবে আপনার ভ্রমণ বীমা যেটিও করবে বিসা প্রফেসর হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সিসেলস যেতে আমাদের খরচ কি হবে এ বিষয়ে জানতে নিচে দেন আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএটি প্রজেক্ট মেরুলবাড্ডে ঢাকা দর্শক স্ক্রিনে আমাদের নাম্বার দেয়া রয়েছে এবং বাড়ির ঠিকানা দেওয়া রয়েছে আশা করছি দুটো ফলো করবেন এই আশা রাখি এবং আপনাদের সবার শেষের যাত্রা শুভ হোককে আশা রেখে শেষ করছি আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসাহাব জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ সেভেন টু ফোর সেভেন ওয়ান সিক্স জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মিয়া জিরো ওয়ান মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে